একজন অভিনয় শিল্পী যিনি শুধু ছোট পর্দা নন, দর্শকের হৃদয় জয় করেছেন আপন মহিমায়। চোখে ছিল স্বপ্ন, কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। তিনি তানজিকা আমিন। চলুন জানি এই প্রতিভাবান শিল্পের জীবনের গল্প। তানজিকা আমিনের জন্ম উনিশশো আশি সালের আটই মে ঢাকায়। ছোটবেলা থেকে সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা, নাচ গান আবৃত্তি সবকিছুতে আগ্রহ ছিল অনেক। কিশোর বয়সে অংশ নেন বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায়। স্কুল জীবনে স্পষ্ট হয়ে যায় তিনি আলাদা কিছু। উনিশশো আটানব্বই সাল লাক্স আনন্দধারা মিস ফটোজেনিক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে আলোচনায় আসেন তানজিকা। সেখান থেকেই পথচলা শুরু, একদিকে নাটক, অন্যদিকে উপস্থাপনা। প্রথম দিকে কাজ করেছেন বিজ্ঞাপন চিত্রে, এরপর নাটক ও সিরিয়ালে। এমনকি তানজিকার প্রথম আলোচিত নাটক ছিল চতুষ্কোণ, যা নির্মাণ করেছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী। দু হাজার সালের শুরু থেকে দু হাজার দশ সাল পর্যন্ত তার জন্য এক স্বর্ণালী এক যুগ। এই সময় আরণ্যের দিনরাত্রি, নীলপরি, আমৃত্যু তুমি, আকাশ জোড়া মেঘ, জল রঙের জীবন এমন বহু নাটকে অভিনয় করে তিনি দর্শক হৃদয়ে জায়গা করে নেন। দর্শক বলতেন তানজিকার অভিনয় ছিল এক ধরনের অবাধ স্বাভাবিকতা, যেখানে নাটক আর বাস্তবতার সীমা মিলেমিশে যেত। তানজিকা আমিনের আরেকটি পরিচয়, তিনি একজন সফল উপস্থাপিকা। বাংলাদেশ টেলিভিশনের আনন্দ মেলা ইত্যাদি সহ বহু অনুষ্ঠানে উপস্থাপনায় ছিলেন সাবলীন। তার কণ্ঠ ও ভঙ্গিমা দর্শকের কাছে হয়ে উঠেছিল আলাদা পরিচয়ের প্রতীক। দু হাজার ছয় সালে মুক্তি পাওয়া চলচ্চিত্র মেঘের পরে মেঘ, এ চলচ্চিত্রে তিনি অভিনয় করেন রিয়াজের বিপরীতে। পরিচালনায় ছিলেন চাষী নজরুল ইসলাম। এমনকি তানজিকার অভিনয় সেখানে প্রশংসিত হয়, কিন্তু মূলত তিনি ছোট পর্দাতেই বেশি সক্রিয় ছিলেন। এমনকি তানজিকা আমিন সবসময় মিডিয়ার বাইরে ব্যক্তিজীবন নিয়েছিলেন সংযত ও গোপন। তার ব্যক্তিত্ব ছিল বিনয়ী, কিন্তু একজন নারী হিসেবে মিডিয়ায় কাজ করে গড়েছেন নিজের সম্মানের জায়গা। আর তার সহকর্মীরা বলতেন তানজিকা হচ্ছে সেই মানুষ যাকে শুধু পর্দায় নয়, পর্দার বাইরেও ভালোবাসা যায়। বর্তমান মিডিয়াতে তিনি কম কাজ করলেও তিনি অভিনয়, লেখালেখি, বিভিন্ন সামাজিক কাজে যুক্ত। তানজিকা আমিন মানেই আলো নয়, আলো ছড়ানোর মানসিকতা থাকা চাই। তানজিকা আমিন ঠিক তেমনই একজন মানুষ যিনি অভিনয় দিয়ে শুধু বিনোদন দেননি, ছুঁয়ে গেছেন অন্তরও। আজও তিনি আমাদের প্রিয় এক নাম, শ্রদ্ধার এক প্রতীক। এই ছিল তানজিকা আমিনের গল্প। পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখে জানাবেন আপনার প্রিয় নাটক কোনটি। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে।